চুয়াডাঙ্গা জেলা সদরের মমিনপুর ইউনিয়নের আমিরপুর রেলগেটে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এখানে একটা ছেলে তার মোটরসাইকেল সহ দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন, অনেক মানুষ সেখানে ছিল। তো প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি যে এই লোকটি এই রেল লাইনের উপরে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে ছিল। তো থাকার পর দুই দিক থেকেই ট্রেন আসছিল। তো আলমডাঙ্গা থেকে যে ট্রেন আসছিল বা রাজশাহী থেকে যে ট্রেন আসছিল, ওই ট্রেনটা আসলে খেয়াল করতে পারেনি, সে ডাউন লাইনের উপরে দাঁড়াইছিল। তো এইদিকে এই এই অবস্থায় সে ট্রেন তাকে উড়ায় নিয়ে যায়, তাকে ধাক্কা দেয় সজোরে, এবং তার যে মোটরসাইকেলটি সেটি কিন্তু অনেক দূরে নিয়ে চলে যায় এবং তার কিছু দূর নিয়ে গিয়ে তার একদম খণ্ড বিখণ্ড হয়ে লাশের অবস্থা খুবই ভয়াবহ।
চুয়াডাঙ্গার দিক থেকে ট্রেন আসছে, এদিকে আলমডাঙ্গার দিক থেকে আসছে, আর ওই লাইনের ভোগে মোটর সাইকেলও দাঁড়িয়ে আছে ওইভাবে হ্যান্ডেল ধরে। ও চুয়াডাঙ্গার ট্রেন পানোর খেয়াল, আলমডাঙ্গা পার কোনো খেয়াল করিনি, আর আইসে ওইভাবে ওর বাড়ি মেরে ধরেন ধরেন এক কিলো নিচে দিকে গাড়ি মাড়ি শুনতে দেখা যাচ্ছে, দেখান সামনে, মানে ওরা দেখার মতন কোনো কায়দা নেই এমন পরিস্থিতি।
নেই, একদম খালি চামড়া।
দেড়শো ফিট হতে পারে, মাপ নিয়ে দেড়শো ফিটই হবে।
চুয়াডাঙ্গা জেলার মমিনপুর ইউনিয়নের আমিরপুর রেলগেটে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। রেলের কেটে একজন ব্যক্তি মারা গেছে। তো ঘটনা যা এলাকার লোকজন থেকে শুনলাম সেটা হচ্ছে যে এই রেলগেটের উপরে ডাউন ট্রেনের ডাউন ট্রেন লাইনের উপরে দাঁড়াইছিল এই ছেলেটা। থাকার পর দুই দিক দুই দিক থেকেই ট্রেন আসছিল, একটা খুলনা থেকে রাজশাহীগামী আর একটা রাজশাহী থেকে খুলনাগামী। তো একটা রেল লাইনের উপর দাঁড়িয়ে ছিল সে, একজনের সাথে কথা বলছিল। তো এই সময় ট্রেন চলে আসলে পারে লোকজন চিৎকার চেঁচামেচি করে এবং ট্রেন অত্যন্ত হরেনও দেয়, কিন্তু সেই সময় সে বুঝতে পারেনি যে ট্রেন আসছে এই ট্রেন থেকে, সে অপরটা খেয়াল করেছে। হ্যাঁ, অসাবধানতাবশত সে সে মোটরসাইকেল নিয়ে দাঁড়াইছিল। মোটরসাইকেলটা প্রায় এক দেড় কিলোমিটার দূরে গিয়ে ফেলেছে এবং ঘটনাস্থলে ঘটনাস্থলেই কিন্তু একজন মারা গিয়েছে। এটা হচ্ছে সে মেয়ের খালা, ছেলের খালা। আসলে এখানে পুলিশও এসছে, তো আমরা পুলিশের কাছ থেকেও শুনবো যে আসলে ঘটনা কি হয়েছে।
আমি জগদীশ চন্দ্র বসু, এসআই, চুয়াডাঙ্গা রেলওয়ে ফাঁড়ির ইনচার্জ। চুয়াডাঙ্গা স্টেশন মাধ্যমে সংবাদ প্রাপ্ত হয় যে আমিরপুর রেলগেটে একজন লোক রান ওভার হয়েছে। উক্ত সংবাদের ঘটনার সূত্র জানার জন্য আমি ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে দেখি লাশটি একেবারে দুমড়ে মুচড়ে মাংসর দলা হয়ে গেছে। যেখানে ঘটনা ঘটছে ওখান থেকে প্রায় একশো গজ দূরে লাশটা এবং এক কিলোমিটার দূরে মোটরসাইকেলটা আছে। ভিকটিম ওর নাম হলো গে আইনুল ইসলাম, পিতা আরমান আলী, সাং আমিরপুর, এই গ্রামেই বাড়ি। খুব হতদরিদ্র ঘরের সন্তান, পলো সিগারেট কোম্পানি চাকরি করত। এখানে কোনো রেল গেটের কোনো রেল সিগন্যালম্যান বা গেটম্যান কেউই ছিল না, যার জন্যই রূপসা ডাউনের সাথে এই দুর্ঘটনা ঘটছে। এখন আইনগত প্রসেস প্রক্রিয়াধীন আছে। এই।
এই তো ট্রেন দাঁড় করানোর চেষ্টা করছে এলাকার লোকজন। তো আমরা দেখতে এসেছি, সামনে কিন্তু ট্রেন আছে, কপোতাক্ষ ট্রেন বলে সবাই জানে। সামনে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক দূরে ট্রেন কিন্তু এখানে দাঁড়ায় আছে, ট্রেন আসছে সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার লোকজন কিন্তু এই রেল এভাবে লাল ফ্ল্যাগ দিয়ে রেখেছে, আর এই দিক দিয়ে কিন্তু এই ট্রেন আসছে।
আগে আসো।
ট্রেন কিন্তু আস্তে আস্তে আসছে, আমরা দেখতে পাচ্ছি। প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু ট্রেনটা এখানে দাঁড় করা রেখেছে।
ট্রেন কিন্তু আস্তে আস্তে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আর এইদিকে প্রচুর লোক, প্রচুর লোক। এই ওদের সাথে তো কথা বলতে হবে, কথা না বলতে
ট্রেন বন্ধ হয় না। আমি এসে কথা বলতেছি, মেম্বার তো চুয়াডাঙ্গায় গেছে।
আচ্ছা যে ভাই, এই ট্রেনটা যে ঠাক ঠেকিয়েছে, এই এটা কতটুকু যুক্তিগত? এবং
হ্যাঁ
এই যে ট্রেনটা ঠেকিয়েছে, এখানে বারবার অ্যাক্সিডেন্ট হয়, এই অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু মানুষ অতিষ্ঠ।
হ্যাঁ,
যে কারণে এখানে একটা রেলগেটে একটা গেটম্যান এবং একটা গেটের দাবি জানাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়টা উনরা হলো এলাকার লোকজন রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করবে, আবেদন করার পর রেল কর্তৃপক্ষ এটা ব্যবস্থা নেবে, এটা তো আমি কিছু বলতে পারি না।
আমাদের দাবি না না মানা পর্যন্ত আমরা এখান থেকে উদ্র করবো না। আমাদের দাবি একটাই, গেট গেট লাগবে এবং গেটম্যান লাগবে।
দাবি আমাদের এক দাবি, এক দফা,
আমাদের দাবি একটাই,
গেট সহ গেটম্যান।
আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা ট্রেন জাতি দেবো না এখানে।
তিনটি স্কুলের ছাত্র ছাত্রী পারাপারি হয় এখানে, সে তাদের জীবনের
বুঝলেন, আমাদের পাশে তিনটা স্কুল আছে, তিনটা স্কুল পাশে, কারণ আপনারা তো সবাই জানেন স্কুলটা আছে, তিনটা স্কুল তো
জীবনের ঝুঁকি নিয়ে তারা পারাপারি হয় এখানে।
ছাত্ররা এখানে জীবনে ঝুঁকি নিয়ে পারাপারি হয়।
হয়ে যাচ্ছে তো বছরে দুটো করে এইভাবে গুছাচ্ছি, কত গুছাবো আর?
রোকন একটু পেছি পেছি দাঁড়ায়ও।
যে লাশি হয় ওইখানে কাপড় জড়াতে হয় আমার।
চাচা, আপনি কি বলছেন বলেন তো?
আমাদের একটাই দাবি, গেট আবার গেট ম্যানের দরকার। এই তাছাড়া আমাদের কোনো দাবি নেই আর।
আপনারা কি এই কারণে কি ট্রেনটাকে আটকে দিয়েছেন?
একজন গেটম্যান সহ গেট।
আজকে যতবার আমাদের দাবি না ইয়ে হবে, ট্রেন এখানেই দাঁড়িয়ে থাকবে। এই ইয়ে করতে করতে আমরা শেষ হয়ে গেলাম।
আপনারা এর আগে কি কর্তৃপক্ষের কাছে?
নিজেই লাশ হয়ে যাচ্ছে, লাশ কুয়াত কুয়াতি আর কত লাশ গুছাবো আর?
আচ্ছা, আপনারা আপনারা কি কোথাও আবেদন করেছেন?
এর আগে করা হয়েছে।
কোথায় আবেদন করেছিলেন?
এর আগে কয়েকবার সাংবাদিকরা এসেছে, সাংবাদিকরা আমাদের কাছে ইয়ে করেছে, তারপরে ঊর্ধ্বতন
সাংবাদিকের কাছে বলে লাভ কি, আপনারা আবেদন করতে হবে।
না, আমরা যারা আমরা যারা সাংবাদিক আছি আমরা তো আপনাদের গ্রেড গ্রেড করে দেবো না, আমরা লিখে দিতে পারি, কিন্তু আপনারা কি কোনো স্মারকলিপি কিংবা কোথাও কোনো আবেদন করেছেন কিনা?
আমি আমরা আবেদন করেছি, আবেদন করার পরও কোনো আমল দেয় না, এরা আমল দেয় না, আমাদের দাবি আমল দেয় না এরা।
এতদিন আবেদন করা হয়েছে, এখন কোনো আবেদন করা হবে না। মানুষ মরছে, মানুষ মরার কোনো আবেদন হয় না। এখানে করে দেবে, এখানে করে দেবে, তারপর এখান থেকে ট্রেন যাবে, তাছাড়া এখান থেকে ট্রেন যেতে দেওয়া হবে না।
একশো বার সঠিক। কারণ সবচেয়ে কষ্টকর বিষয়টা হচ্ছে যে আমি এই জেলার ছেলে, এইটা আমার বুকে অনেক ব্যথা। আমার
আজকে যেরকম আমার ভাইস্তে মারা গেল,
শোনেন, এটা এটা সে আপনার ভাষতে কোনো কথা নাই, ওটা তো আমারও কেউ হতে পারত, ওটা আমার এলএম সাহেবেরও হবে।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার।
আমি আজকে এখান থেকে ওয়াদা করে যাচ্ছি, আমি তার তার সাথে কথা বলবো।
স্যার স্যার আজকে যদি আমাদের ছেলে মারা গেছে, কালকে আপনার ছেলে এই পথ দিয়ে যেতে যায় যদি মারা যায়, আপনার ছেলে মারা গেলে কিন্তু আপনার ব্যথা হবে।
ওরে বাবু, আমি সেই কথা তো আগেই বললাম।
আজকে আজকে আমাদের গ্রামের, জি স্যার, এটা
এ পাগল, আমি সেই কথা আগেই বলেছি যে আমি এই জেলার ছেলে, আমার বাড়ি দর্শনা। তাহলে কতটুকু ব্যথা আমার, কতটুকু ব্যথা নিয়ে আমি এখানে হেঁটে এসেছি। এটা হবে, এটা হতে হবে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস বাবু, একটা জিনিস শুনতে হবে, সময় না দিলে তো কি অ্যাডভান্স তো হবে না।
অবশ্যই স্যার, সময় স্যার লাগবে।
যে আমার কি যে আপনি আমাকে এক সপ্তাহের ভিতরে দিতে হবে, তা নাহলে আবার আমরা আপনাকে ডিস্টার্ব করবো, ঠিক আছে না?
জি স্যার, জি স্যার, জি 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 জি, আমরা অবশ্যই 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 আপনার এই সময়টা অবশ্যই যে আপনি আপনি না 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 ওটা না, ওটা না, ওটা না হুজুর।
তাহলে সেই সময়টা আমাদেরকে দেন, ঠিক আছে না? কালকে হলে পরশু দিন হবে না, যদি কালকে হয় তাহলে পরশু দিন
জি জি জি, আমরা আমাদের দাবি এইটি।
স্যার স্যার জি জি চুপ ভাই, বলছি এটা কতদিন সময় লাগবে স্যার?
হবে না। আমার কি সেই এখতিয়ার আছে? আপনি বলেন। আমার শোনেন, আমি যেটা বলি আল্লাহর নামে কসম করে বললাম, এর চেয়ে বড় কথা আর হয় না। আমি এই জেলার ছেলে, আমার বুকে মেলা ব্যথা, আমার বুকে মা
ভাই স্যার, স্যার কতদিন সময় লাগবে স্যার? আমাদের না ভূমিকা না স্যার, কতদিন সময় লাগবে?
শোনেন, ওদের ওদের ভূমিকা,
লিখিত লাগবে না, বলছি কতদিন সময় লাগবে? আমাদের সময় দেওয়া যাবে, যদি সময় না দেয় আমরা আবার বিক্ষোভ করবো এখানে।
হ্যাঁ সেটাই হচ্ছে কথা, ঠিক আছে না?
আমাদের পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ, পনেরো দিন সময় লাগবে, না হলে আমরা আবার বিক্ষোভ করবো ট্রেন লাইনে।
ঠিক বলেছি কিনা আমি? যে আপনারা আপনারা আমাদেরকে কথা বলার সময়টুকু দিবেন।
আমরা কোনো ট্রেন চলাচল করতে দিব না, এখানে ট্রেন বন্ধ করে দিব।
অ্যাডভান্স যদি আমাকে বসিয়ে রাখেন আমি বসে থাকবো, কিন্তু এতে লাভ হবে না।
স্যার এটা আমাদের বলতে হবে স্যার, স্যার স্যার কতদিন লাগবে আমাদের বলতে হবে, একটু সময় দিতে হবে আমাদের স্যার।
আমি তো বললাম তো সর্বোচ্চ এক সপ্তাহ সময় দেন।
আচ্ছা স্যার, আমরা এক সপ্তাহ পরে আবার ট্রেন বিক্ষোভ করবো আমরা, যদি কোনো লিখিত নোটিশ, কোনো আইন পাস হলে।
আমি সঙ্গে থাকবো বিক্ষোভে, আমি থাকবো।
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার,
এটা আমার জেলা, এই এইটা এটা আমার জেলার গেট, এখানে আমার লোকজন মারা যাচ্ছে, আমি সঙ্গে থাকবো।
জি স্যার, জি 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 স্যার, জি স্যার,
মিয়া ভাই,
এর চেয়ে বেশি কথা কি বলবো?
খুশি হলাম স্যার।
স্যারের নাম্বারটা নিয়ে নাও।
এর চেয়ে বেশি কথা কি বলবো?
জি আর আর কিছু হইতে পারে না স্যার, আর কিছু আর কিছু হইতে পারে না আজকে।
আর আর লাগবে? যদি আপনারা মনে করেন যে আমাকে ধরে রাখবেন, হয় আমি আমি রাজি, আমি সারেন্ডার।
না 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 না, কখনোই না, কখনোই না। আমরা
আমার নাম ইশতিয়াক আহমেদ।
আবার ট্রেন।
বিক্ষোভ করতে হবে ভাই, যেমন বলে গেল লিখিত স্যার, আমাদের একটা লিখিত দিবেন
ইশতিয়াক আহমেদ, আমি খুলনার গার্ড। এই যে সব মোবাইলে হচ্ছে না, এই যে মোবাইলে এতগুলো লোক,
স্যার।
আমরা আমরা এখানে এসে
সবগুলো ভিডিও ফুটেজ আছে না, লিখিত দরকার কি?
জি স্যার,
আমরা এখানে এসে
আমি কথা বলবো, সর্বোচ্চ জায়গা পর্যন্ত কথা বলবো।
জি স্যার, জি স্যার,
কারণ বারবারই একটি কথা বলছি, তোমাদের যতটুকু জ্বালা বাবু আমার ততটুকুই জ্বালা।
জি স্যার, কারণ আজকে আমাদের ছেলে, আমাদের গ্রামের ছেলে মারা যাচ্ছে, কাল চুয়াডাঙ্গার মারতে পারে।
আরে তোমার গ্রাম কি আমারই তো গ্রাম, এটা তো আমার গ্রাম,
এই ওই কথাটা বারবার
জি স্যার,
এটা আমার জেলা, আমি চুয়াডাঙ্গার ছেলে,
আপনার জেলা হলে এখানে তো মারা তো যাচ্ছে আমাদের ভাই,
মারার কিন্তু কোনো বয়স হয়নি,
মারা যাচ্ছে আমার ছেলে, আমার ভাই,
আপনি তো এখানে বসত করতে আসছেন
বিশ বাইশ বছরের ছেলে মারা গেল।
তাই না?
না, আমরা তো বসত করছি এখানে।
আরে বাবু না থাকলেও এলাকার একটা জ্বালা বাঁধে, বোঝেন না কেন?
জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই।
এলাকার জ্বালা আছে, এটা হয়তো আপনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি।
আপনি এখানে আজকে এসেছেন, আর এক বছর না আসলে আপনার চলবে।
আমার কতটুকু, আমার যতটুকু ক্ষমতা আছে সর্বোচ্চ জায়গা পর্যন্ত কথা বলবো।
এক সপ্তাহ সময় নেবে, এক সপ্তাহ।
আমরা তো রিপোর্টিং অথরিটি, আমরা রিপোর্ট করব যে আপনি এটা দিবেন, তা যদি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে আবার এরকম অঘটন ঘটতে পারে আর এইরকম জটিলতা আবার সৃষ্টি হবে, সেক্ষেত্রে কিন্তু অন্য কেউ দায়ী হবে না, রেল দায়ী হবে।
আর আর আমরা
কিন্তু এলাকার লোকজন বলছে যে এর আগেও আমরা আবেদন করেছি এবং আমরা সেখানে কিন্তু আপনাদের কর্তৃপক্ষ কিন্তু সাড়া দেয়নি, এ বিষয়ে কি বলবেন?
সেটা তো আমি বলতে পারবো না, আমার কতটুকু আমি বলে যেতে পারি সেটা এ বিষয়ে আমার বলার কিছু নাই, আমারটা আমি বলবো। ওনারা কি করেছেন না করেছেন সেই কৈফিয়ত তো আর আমি নিতে পারি না। তবে আমি আজকে প্রেশার দিব, যেহেতু বারবারই বলছি যে আমি এই জেলার ছেলে, অন্য কার কতটুকু গায়ে জ্বালা আছে আমি জানি না, কিন্তু আমার আছে। আমি খুব ব্যথা নিয়ে কিন্তু এই জায়গায় এসেছি যে আজকে মমিনপুর আমার জেলা, আমি একটু দেখে আসি। আমাকে কিন্তু কেউ ডাকে নাই, আমি স্বইচ্ছা এসেছি, আমাকে কেউ ওখান থেকে আমাকে কেউ পাঠাতে পারবে না, কারণ আমার জায়গায় আমি বসে থাকবো। আমি কেন এসেছি আপনার কাছে? আমি কিন্তু আমার জেলার জন্য এসেছি, আমার চুয়াডাঙ্গা জেলা, আমার লোক মারা যাচ্ছে, আমার ভাই মারা যাচ্ছে, আমার সন্তান মারা যাচ্ছে, আমি কিছু করবো না?
আপনি কতদিনের ভিতর করতে চাইছেন এটা? এই আসতে।
যদি আপনারা রেখে দেন আমার কিছু করার নাই, আমাকে শুদ্ধ রেখে দিলে তাও কিছু বলবো না, কিন্তু সময় দিতে হবে।
যৌক্তিক দাবি স্যার। ভাই ভাই সময় শোনে, আমরা তো আগে দাবি করেছি,
আমার আপত্তি নাই, আমার আপত্তি নাই। এবার আমি চলে গেলাম, আপনারা যা ভালো লাগে করেন।
লিখিত দিয়ে যাক, সেই ডকুমেন্টস নিয়ে পরে আমরা যোগাযোগ করব, যে আমাদের তো দিয়েই গিয়েছেন।
আমি যেটা বললাম সময় দেন,
সময় দিতে হবে কেন? এটা তো
আমি তো বলেছি আপনারা রেখে দেন, আমার শহর রেখে দেন, আমার আপত্তি নাই, আমার যারা আছে রেখে দেন, কিন্তু লাভ হবে না, তাহলে লাভ হবে না।
আমরা
আমি কথা।